করেন।
ওকে, হোয়াইট লাভারদের জন্য এই কালারটা নিয়ে নিতে পারেন।
এই দেখেন খুবই সুন্দর মিনা সুতা দিয়ে কাজ করা আছে আপনার।
ওকে,
এই যে হাতাটা দেখেন বড় ধরনের কাজ করা, বড়,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পাকিস্তানি ডিজাইন, ইন্ডিয়ান ভার্সন, খুব চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা,
এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা। এই দেখেন কোনো গর্জিয়াস এবং পার্টি ফাংশনে পড়তে পারেন এটা।
পাকিস্তানি ডিজাইনের ইন্ডিয়ান ভার্সন।
এই দেখেন
ওয়াও, খুবই সুন্দর কাজগুলো দেখুন, কত সুন্দর, কত কাজ রয়েছে পুরো কাজ।
বিশাল অফার প্রাইস দিচ্ছি আমরা,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে। আজকে পাকিস্তানি ইন্ডিয়া ভার্সনের কিছু লাক্সারি ড্রেস দেখাবো, সম্পূর্ণ নতুনত্ব। এগুলো কিন্তু পূজা উপলক্ষে চলে আসে, একদমই ইউনিক ডিজাইনগুলো মার্কেটে এক পিসও পাবেন না। আমাদের এখানে এই মাত্র কিছুক্ষণ আগে লঞ্চ হয়েছে এগুলো, এগুলো একদমই নতুন পূজা উপলক্ষে। তো আজকের যে প্রাইসগুলো থাকবে একদম অর্ধেক দামে, তো প্রতিটা ডিজাইন হবে দেখার মতো। তো আজকে অফার দামে দিয়ে দেবো, ফুল ভিডিওটা দেখতে হবে ডিজাইনগুলো দেখার জন্য। তো চলুন দেখে নিই আজকের কালেকশন। ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় আজকে পাকিস্তানি ড্রেসের ইন্ডিয়ান ভার্সন কিছু ড্রেস দেখাবো, একদমই পূজা উপলক্ষে চলে আসে এগুলো ভাইয়ার এখানে। তো ভাইয়া এদের এগুলো দেখাবেন, আর আজকে নাকি অর্ধেক দামে দিবে এগুলো ড্রেস। তো চলুন ভাইয়া কিরকম অর্ধেক দামে দিচ্ছে একটু দেখে নিই।
অর্ধেক দামে দিচ্ছি আপনাগুলো। এই দেখেন প্রথম যে ড্রেসটা দেখাবো, দেখেন সম্পূর্ণ আপনার কপার সুতো দিয়ে কাজ করা।
আচ্ছা, সম্পূর্ণ কপার সুতা দিয়ে কাজ করা, কোনো গ্যাপ নেই, পুরো কামিজটা জুড়েই কিন্তু কাজ পাচ্ছেন, পাকিস্তানি ডিজাইনের ইন্ডিয়ান ভার্সন।
এই দেখেন কোনো গ্যাপ নেই, পুরো জমিনেই কাজ করা আপনার। এটা যে কোনো গর্জিয়াস এবং পার্টি ফাংশনে পড়তে পারেন এটা। এই দেখেন
ওয়াও, খুবই সুন্দর কাজগুলো দেখুন, কত সুন্দর, কত কাজ রয়েছে পুরো কামিজটা জুড়ে থাকে শুধু কাজ আর কাজ, আপনার স্লিভসেও কাজ করা।
বিশাল অফার প্রাইস দিচ্ছি আমরা, স্লিপে আপনার এটা কাজ করা, হাতায় কাজ করা এবং প্যান্টটা আমি আবার যদি দেখা দিচ্ছি আপনাদেরকে, না না আনা নিতে হবে না, এটা প্যান্ট এবং ইনার কাপড় একসাথে দেওয়া আছে।
ওকে ভাই, এটার সাথে ইনার আলাদা নিতে হবে? ওকে, ইনার এবং প্যান্টের কাপড় একসাথে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার, অল ওভার কাজ করা।
আর অন্যটা হচ্ছে আপনার এটা, এই যে ওনাটা খুবই অল ওভার কাজ করা, ওনাটা ফার্স্ট টু লাস্ট কাজ করা, কোনো গ্যাপ নাই এখানে।
ওকে, প্রাইসটা কত?
এটা প্রাইসটা পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এই ড্রেসগুলো আপনার বাইরে কিনতে গেলে আপনার চার সাড়ে চার হাজার পড়বে।
ওকে,
আমরা অফার প্রাইস দিচ্ছি আপনার একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা হলে পেয়ে যাচ্ছেন আপনার ড্রেসগুলো।
এটার মধ্যে কালার দেখাচ্ছি।
এই দেখেন মিষ্টি পিচ কালার আর কি, এটা মিষ্টি পিচ কালার, এটা মিষ্টি পিচ কালার, এটা একদম সোবার।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মিষ্টি পিচ কালারের মধ্যে যারা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। কত সুন্দর নিখুঁতভাবে কাজ রয়েছে।
এগুলো যে কোনো এজের লোক পড়তে পারে, মিডিয়াম থেকে আপনি ইয়াং পর্যন্ত পড়তে পারেন কালারটা।
ওয়াও, কত সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা প্রতিটা ড্রেস, মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
স্লিভসটাও কাজ করা আছে, এই স্লিভটা দেখেন কাজ করা। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার স্লিভ প্যান্ট এবং ইনার কাপড় আপনার একসাথে দেওয়া আছে, আলাদাভাবে ইনার কিনতে হবে না।
আচ্ছা, একুশ ভাইয়া একুশশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে হলে তো অবশ্যই আপনাদের ভিডিও দেখে আসতে হবে।
অবশ্যই ভিডিও দেখে আসতে হবে।
এছাড়া এগুলো রেগুলার প্রাইস কি আরেকটু বেশি, তাই তো?
রেগুলার প্রাইস আর একটু বেশি, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আপনি একুশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি, আপনার আটত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার বিভিন্ন প্রাইসে রয়েছে। তো তারা এই ভিডিও থেকে যারা দেখবে তাদের জন্য এই স্পেশাল অফারটা।
একুশশো পঞ্চাশ। আপনি আরেকটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, আকাশি কালার। এই দেখেন কালারটা খুবই সুন্দর। যারা সোবার কালার বা গর্জিয়াস কাজ পছন্দ করেন তাদের জন্য এই কালারটা খুব সুন্দর এবং যে কোনো হেলদি আপুদের জন্য আরামদায়ক।
ওকে
বিশাল সাইজের কাপড় দেওয়া আছে এখানে। এবং হাতাটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ওকে,
এই দেখেন হাতাটাতে স্লিভসে কাজ করা।
প্রতিটা ড্রেসের আপনার স্লিভসে কাজ করা রয়েছে।
এবং সেলোয়ার এবং ইনার সাথে একসাথে দেওয়া আছে।
ঠিক আছে,
অন্যটা আপনার অল ওভার কাজটা প্রাইসটা থাকবে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা সেম থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই পার্টি ড্রেসগুলো সম্পূর্ণ সুতো কাজ।
ওকে, এখন আমরা নেক্সট আরো কয়েকটা ডিজাইন দেখাবো।
আমি আরেকটা কালার দেখাচ্ছি আপনাদেরকে,
বেশ কয়েকটা ডিজাইন রয়েছে, বেশ কালার রয়েছে, আজকে ফুল ভিডিওটা দেখতে হবে।
এই একটা ডিজাইন, এই দেখেন
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, পাকিস্তানি ডিজাইন, ইন্ডিয়ান ভার্সন, খুব চমৎকার লাক্সারি স্টাইলে কাজ করা।
এটা খুবই সুন্দর একটা ড্রেস এবং সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা। এই দেখেন এটা স্লিভটা দেখা যাচ্ছে আপনাদের, স্লিভটা হচ্ছে আপনার এটা,
এটা হচ্ছে স্লিভসের অংশটা।
আর সালোয়ার এবং ইনার কাপড় একসাথে দেওয়া আছে।
ওকে
এই যে সালোয়ার কাপড়টা হচ্ছে আপনার ইনার কাপড় একসাথে দেওয়া আছে। অন্যটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা, স্কোয়ারের ভিতরে খুব সুন্দর একটা কাজ।
ওকে, ওড়নাটা অল ওভার কাজ করা। ওয়াও, অনেক সুন্দর লাক্সারি স্টাইলের কাজ করা ওড়নাটা।
এই দেখেন মাল্টি সুতো দিয়ে কাজ করা, কিন্তু প্রাইস পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
প্রাইস পঞ্চাশ টাকা। ওকে, একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনার।
সেম ডিজাইনের কালার রয়েছে।
এই দেখেন কালার, পেস্টেল কালার আপনার এটা।
এই এটা হচ্ছে পেস্ট টাইপের কালার, খুব সুন্দর।
এই দেখেন খুব সুন্দর একটা কালার এবং হাতাতেও কাজ করা,
ওকে,
এই যে হাতায়ও কাজ করা আছে আপনার এটা, প্যান্ট
প্রাইসটা সেম থাকছে একুশশো পঞ্চাশ টাকা।
এবং ইনার কাপড় একসাথে দেওয়া আছে এবং অন্যটা হচ্ছে আপনার অল ওভার কাজ, দুই পাশে পার দেওয়ার পাড়ের মতো কাজ করা আছে। এই দেখেন
ওকে, একুশশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে আপনার একুশশো পঞ্চাশ টাকা। এই আরেকটা কালার দেখাচ্ছে আপনাদেরকে, এই যে কালারটা দেখেন, এটা আবার ইনারের পার্ট একসাথে দেওয়া আছে ভিতরে, এটার কাজের সাথে এবং ইনারের পার্টটা ভিতরে দেওয়া আছে,
খুব সুন্দর লাক্সারি স্টাইলে কাজ করা, অল ওভার, কোনো মিসিং নেই, সম্পূর্ণ কাজ আর কাজ। একটা পার্টি ড্রেস, পার্টি ড্রেস বলতে যা বোঝায় টোটাল কাজটাই রয়েছে এই ড্রেসগুলোতে, এবং প্রাইস কিন্তু একদমই মাথা নষ্ট করা, অর্ধেক দামে পাচ্ছেন।
সম্পূর্ণ নিখুঁত ক্রিটিক্যাল কাজ করা আপনারা দেখেন। হ্যাঁ একেবারে এই দেখেন হাতাটা কাজ করা, স্লিভস অংশটা সীমিত, প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার এটা।
চার হাজার টাকার ড্রেস একুশশো পঞ্চাশ টাকায়,
এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, লাক্সারি ওড়নাই দেখেন, স্ট্যান্ডার্ড কাজ এবং খুব সুপার কাটিং করে কাজ করা আপনার।
লাক্সারি স্টাইলে কাজ করা। ওকে, খুবই সুন্দর। ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্ক রয়েছে, আর পুরো ওড়নার জমিনটা জুড়ে কাজ পাচ্ছেন মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
এই যে কাটার কাজ করা, একুশশো পঞ্চাশ টাকা। একুশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। এখানে আরেকটা ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখেন
এখন ভাইয়া দেখাবে আমাকে একদমই ইউনিক একটা কালার এবং ডিজাইনটা অনেক সুন্দর, light pink.
baby pink, light pink, baby pink যেটা বলে আর কি এটা।
Wow, light pink, যারা বেবি পিঙ্ক বলে, যারা পিঙ্ক লাভার আছেন
এবং এখানে আবার ইনারের পাটটা ভিতর দেওয়া আছে, স্লিপসে দেন বড় আকারে কাজ করা স্লিপস অংশটা, এবং প্যান্টটা হচ্ছে আপনার pink colour, baby pink colour, অন্যটা হচ্ছে আপনার এটা অল ওভার কাজ করা।
তাদের জন্য। আচ্ছা, ইনারের অংশটা প্রত্যেকটা ড্রেসের সাথে আছে, কোনোটা আলাদা বা কোনোটা অ্যাডজাস্ট করা রয়েছে। এটা স্লিভসের অংশটা। ওকে, এটা হচ্ছে নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার এবং ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না।
হুম, এটা হচ্ছে কালার আপনার দুইটা কালার, এই একটা কালার হোয়াইট, যারা হোয়াইট পছন্দ করেন
আচ্ছা, এইটার মধ্যে কালার কয়টা? দুইটা কালার। ওকে ওকে, হোয়াইট লাভারদের জন্য এই কালারটা নিয়ে নিতে পারেন।
এই দেখেন খুবই সুন্দর মিনা সুতা দিয়ে কাজ করা আছে আপনার।
ওকে,
এই যে হাতাটা দেখেন বড় ধরনের কাজ করা, বড় দুই পাশে দুইটা হাতাতে কাজ করা থাকবে এটা, এবং ইনার পার্ট ভিতরে দেওয়া আছে।
এবং স্লিভসের অংশটা রয়েছে। ওকে, এটা হচ্ছে সালোয়ার,
সেলোয়ারটা হচ্ছে আপনার হোয়াইট এবং ওড়নাটা হচ্ছে আপনি দেখেন খুবই সুন্দর একটা ওড়না, কিন্তু প্রাইস পড়বে আপনার আকর্ষণীয় প্রাইস একুশশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কাজ পাচ্ছেন একুশশো পঞ্চাশ টাকা। তো লাস্ট ওয়ান ডিজাইনটা দেখাচ্ছে, একদমই ভাইরাল একটা ডিজাইন।
লাস্ট ওয়ান ডিজাইনটা দেখা দিচ্ছে আপনাদেরকে, এই দেখেন ভাইরাল একটা কালার, অক্সি কালার যেটা বলে আর কি।
খুবই সুন্দর অক্সি কালার।
অক্সি কালার। হ্যাঁ দেখেন কালারটা দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতো দিয়ে কাজ করা।
ওকে, খুবই সুন্দর লাক্সারি স্টাইল কাজ করা।
পাকিস্তান, এই দেখেন হাতাটা দেখেন, হাতাটা কিন্তু আরো সুন্দর স্লিভসটা।
স্লিভসটা দেখুন কত সুন্দর, স্লিভসটা গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
এই দেখেন,
ওকে,
আমি এবার সালোয়ারটা এবং ইনারটা দেখা যাচ্ছি। সালোয়ার এবং ইনারটা দুটোই একসাথে আছে। সরি,
এটা হচ্ছে আপনার সালোয়ারে পাইপিং করার জন্য, সালোয়ারে পাইপিং করার জন্য একটা লেস পাচ্ছেন বা প্যাচেস, আর বড় একটি ওড়না।
নিচের পোর্শনটা পাইপিং করা সালোয়ারের। আর এই ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, সেম একুশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা সেম থাকছে একুশশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স, আশা করি প্রত্যেকটা ডিজাইন ভালো লেগেছে, ভালো লাগার মতো। আর যদি ভালো লেগে থাকে আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।